ইউটিউব দেখে মাত্র ২ লাখ টাকা খরচ করে হেলিকপ্টার আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থী নাজমুল। এক সিটে দুইজন যাত্রী নিয়ে ৩,৫০০ ফুট উচ্চতায় উড়তে সক্ষম বাড়িতে তৈরি করা তার এই হেলিকপ্টারটি। বিজ্ঞান বিভাগে পড়াশোনা না করেও হেলিকপ্টার তৈরি করে ছোটবেলার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন তিনি। এখন শুধু আকাশে পাখা মেলার অপেক্ষায় নাজমুলের হেলিকপ্টারটি।
আমার অনেক ছোটবেলা থেকে স্বপ্ন যে দেশের জন্য কোনো কিছু করা। সেই উদ্দেশ্য নিয়ে আমি 2021 সালের পর থেকে আমি এক সিটের একটা হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে আমি তৈরি করি, যেটা প্রায় 3 বছরের অধিক সময় লাগে, যেটা এখন কাজ সম্পূর্ণ একটা পরিপূর্ণ দৃশ্যমান আছে।
পরিবারের হাল ধরতে লেখাপড়ার পাশাপাশি ছোটখাটো একটি ব্যবসাও পরিচালনা করেন খুলনার ফুলতলা উপজেলার জামিরা ইউনিয়নের বাসিন্দা নাজমুল খান। ধীরে ধীরে টাকা জমিয়ে টানা ৩ বছর অক্লান্ত পরিশ্রম করে হেলিকপ্টারটি তৈরি করেছেন তিনি। নাজমুলের দাবি, হেলিকপ্টারটি তৈরি করতে দেশীয় সব যন্ত্রপাতি ব্যবহার করেছেন, তবে এর ১৫০ সিসির ইঞ্জিনটি চীনের তৈরি। কিন্তু হেলিকপ্টারটি এখন আকাশে উড়াতে সরকারি সহায়তা প্রয়োজন বলে জানান এই কলেজ ছাত্র।
আমি নিজের বাবার ব্যবসা বাণিজ্য এটা দেখাশোনা করি, সেক্ষেত্রে কিছু কিছু অর্থ সঞ্চয় করে এটা আমার তৈরি করা। কিছু কিছু মাল আমি বাইরের দেশ থেকে আনছি, একটা পার্টস আনছি যা চায়না থেকে, আর অধিকাংশ মাল আমি দেশের সম্পদ দিয়ে সম্পদ ব্যবহার করেই তৈরি করার জন্য চেষ্টা করেছি। সরকারের কাছে আবেদন আমার একটাই থাকবে যে আমাদের মেধাটা যাতে কোনো ক্রমে নষ্ট না হয়।
উপজেলার জামিরা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে জেলার বিএল কলেজে বাণিজ্য বিভাগে লেখাপড়া করছেন নাজমুল। সন্তানের এমন কাজে গর্বিত তার বাবাও।
আমার এই ছেলেরা তো হেলিকপ্টার বানাচ্ছে প্রায় দীর্ঘ 3-3.5 বছর ধরেই লেখাপড়ার ভিতরে ফার্স্টে যেন করে আমি বাধ্য হইলাম। তারপরে আমার যেন বললো বুঝে সেই সময় থেকে ওর মা আমি দুজনে সহযোগিতা করছি, যখন যে টাকা পয়সা লাগে সেটাও দিছি। এখন এইটা তৈরি করার পরে আমাকে গ্রামের বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যাচ্ছে সবাই তো খুশি হয়েছে, সবাই ভালো বলতেছে, ওরে আমারও বলতেছে যে তোমার ছেলে এই করছে। হ্যাঁ, এটা এই জায়গা না আমি বাইরে গেলেও আমাকে বলে মানুষ।
নাজমুলের হেলিকপ্টার তৈরি করাকে কেন্দ্র করে এলাকা জুড়েও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হেলিকপ্টারটি দেখতে প্রতিদিনই তার বাড়িতে এসে ভিড় করছেন বিভিন্ন এলাকার শত শত উৎসুক জনতা। স্থানীয়রা বলছেন, নাজমুল পুরো এলাকার গর্ব।
নাজমুল খান যে হেলিকপ্টারটা তৈরি করেছে এক দুই দিনে না, ও একটা ভালো ছেলে। এ শুধু এই বাড়ির গর্ব না, এই গ্রামের গর্ব না, এই ইউনিয়নের গর্ব না, আমাদের উপজেলার গর্ব। এর যে ব্রেন আল্লাহ দেশে, এটা অনেক দূর যেতে পারে, বাংলাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ বিজ্ঞানী হয়ে যেতে পারে একটা সময়। কারণ ওর নিজে নিজে যখন একটা হেলিকপ্টার তৈরি করতে পারেছে, ভবিষ্যতে যে ফাইটার জেট তৈরি করতে পারবে না এর নিশ্চয়তা আমরা দিতে পারি না। অবশ্যই সে পারবে, তাকে লালন পালন করতে হবে, তাকে লালন পালন করতে গেলে তাকে সহযোগিতা করতে হবে।
পরীক্ষামূলকভাবে নাজমুলকে হেলিকপ্টার উড়ানোর ব্যাপারে আশ্বস্ত করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসনিম জাহানও।
নাজমুল 3 সপ্তাহ আগে সে আমার সাথে দেখা করেছে এবং তার হেলিকপ্টার বানানোর বিষয়টি আমাদেরকে অবগত করেছে এবং আমি এটার ভিডিও দেখেছি, যদিও ফিজিক্যালি এটা দেখা সম্ভব হয়নি, তবে আমি এটার ভিডিও দেখেছি। এটা খুবই চমৎকার একটা বিষয় ছিল এবং আমার কাছে সে মূলত এসেছিল অনুমতির জন্য, যে সে হেলিকপ্টারটা চালাতে চায়, এটার অনুমতি প্রদান যেন করা হয়। তবে আমাদের একটা বিষয়ে কনসার্নের আছে, যেটা হচ্ছে তার সেফটি, সে যেন সুস্থ স্বাভাবিকভাবে এটা নিয়ে কাজ করতে পারে এবং ভবিষ্যতের কাজগুলো যেন ভালোভাবে সে শেষ করতে পারে, এটা আমাদের একটা কনসার্ন আছে। কিভাবে তাকে আরো উৎসাহ দেওয়া যায় এবং কাজটা নিজের হয়ে তত্ত্বাবধান করা যায়, এটার ব্যাপারে আমার পরিকল্পনা আছে।
বাড়িতে তৈরি করা এমন হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে উড়াতে গিয়ে দুর্ঘটনা, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে বিশ্বের অনেক জায়গায়। তাই এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইয়াসিন আলী, Sonali News.